আচ্ছা, মাস গেলে আমেরিকায় খরচা কত হয়? এই প্রশ্নটা শুনতে বা জিজ্ঞেস করতে যতটা সহজ লাগে, এর উত্তর শুধুমাত্র দেশ, রাজ্য বা শহরের ওপর নির্ভর করে না। নির্ভর করে একটা মানুষের ব্যক্তিত্ব এবং তার ব্যক্তিগত ভালো লাগা, মন্দ লাগা, তার চাহিদা, ইচ্ছের মতনই আরও অনেক কিছুর ওপর।
তাও আমাদের টেন্ডেন্সি থাকে খরচাপাতিকে সাধারণীকরণ মানে জেনারেলাইজ করার। অন্য কোথাও সেটেল করার আগে ওই শহর বা দেশে থাকার খরচাটা প্রথমেই জানার ইচ্ছা আমাদেরও হয়। স্বাভাবিকভাবে আমরাও আমাদের কমেন্ট সেকশনে এই প্রশ্নটা একাধিকবার দেখতে পেয়েছি। ইংরেজিতে যাকে আমরা বলে থাকি Cost of Living.
প্রশ্নটা খুব ছোট এবং সহজ, কিন্তু তার উত্তর ঠিক ততটাই জটিল এবং বিস্তারে বোঝাতে হবে আপনাদের। তাই আমাদের ব্যক্তিগত choices ওপর নির্ভর করে আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে ফিরে এলাম একটা নতুন গল্পের সাথে। Vacay Adventure presents আমেরিকায় বাঙালির খরচা, the cost of living in United States of America. তবে এই গল্প শুরু করার আগে প্রথমেই একটা Disclaimer দিয়ে দিতে চাই। This video is subjected to our personal choices, so please restrain from generalizing any facts we are about to provide in this video.
সবটাই একটি অনুমান, an approximation, কারণ স্থান কাল পাত্রের সাথে এই খরচাও পাল্টাতে থাকে।
এবার চলুন শুরু করি।
সবার আগে আমরা বলতে চাই যে আমরা যাই বলবো আমেরিকান ডলার টার্মসে বলবো, এটাকে চেষ্টা করবেন রুপিজে কনভার্ট না করতে। এক দেশের জিনিসকে আরেক দেশের কারেন্সিতে বলা মানে মিসরিপ্রেজেন্টেশন করা, বাংলায় বলা যায় ভুল ধারণার সৃষ্টি হওয়া। দুটো দেশের ইকোনমিতে তফাৎ থাকার কারণে দুই দেশকে জাজ করার মাপকাঠিটাই এক নয়, কারণ যেমন আয় তেমন ব্যয়, যেমন আপনার স্যালারি তেমন আপনার খরচা। আমেরিকাতে জিনিসপত্রের দাম সাধারণ মাত্রায় বেশি বলে এখানে মোস্টলি লোকেদের মিনিমাম স্যালারি স্টেট অনুযায়ী ফিক্স করে দেওয়া থাকে। এই দেখুন, এই লিস্টটা দেখলে কিছুটা আইডিয়া পাবেন কোন স্টেটে কত মিনিমাম স্যালারি গভর্নমেন্ট সাইটেই দেওয়া। সেই অনুযায়ী Virginia টাও দেখে নিন। স্যালারির সাথে cost of living directly proportional, তাই রুপিসকে ডলারের সাথে কম্পেয়ার করে লাভ নেই। আপনি দেশ ছেড়ে এখানে আসছেন ইদার পড়তে উইথ আ স্কলারশিপ বা জব নিয়ে উইথ আ স্যালারি। সেখানে ইন্ডিয়ান স্যালারি অনুযায়ী Cost of Living দেখতে গেলে কস্টলি মনে হওয়াটা স্বাভাবিক। এখানে আপনি দেশ থেকে এসে রুপিসে থোড়ি খরচা করতে যাবেন, তাই আমরা কোনো খরচাই আজ অবধি রুপিসে বলিনি আপনাদের, যা ডলারে দেখায় সেটাই তুলে ধরি। যারা তাও রুপিসে জানতে চান কারেন্ট এক্সচেঞ্জ রেট দিয়ে গুণ করলেই পেয়ে যাবেন।
আমরা থাকি USA তে Virginia স্টেটের ক্যাপিটাল Richmond নামের একটি শহরে।
এই শহর নিউ ইয়র্ক, ওয়াশিংটনের মতন অত বড় শহর না হলেও মোটামুটি বলতে পারেন আমাদের মুম্বাইয়ের পাশে পুনে যেরকম সেরকমই সাইজের একটা শহর। তাহলে আশা করছি বুঝতেই পারছেন, বড় শহরের তুলনায় এই শহরে কিছু কিছু খরচা কম্প্যারেটিভলি একটু কম।
প্রথমেই বোঝানোর সুবিধার জন্য আমরা মাসের খরচাগুলোকে দু ভাগে ভাগ করে নিচ্ছি। এক, ফিক্সড কস্ট মানে নির্দিষ্ট খরচা, যার অ্যামাউন্ট প্রত্যেক মাসে নির্ধারিত থাকে। আর ভ্যারিয়েবল কস্ট মানে পরিবর্তনশীল খরচা, যার amount month to month vary করে।
শুরু করছি ফিক্সড কস্ট দিয়ে, যার মধ্যে প্রথমেই বলবো রেন্ট আর ইউটিলিটি। ইউটিলিটির মধ্যে চলে আসে ইলেকট্রিসিটি, ওয়াটার, ট্র্যাশ এবং রান্নার গ্যাস। এই সব কটা একসাথে খরচা ধরলে Richmond শহরে ওই ধরুন অ্যাভারেজ $1400 মতন খরচা পড়ে। এরপর আসি গাড়ির খরচায়। এখানে তো জানেনই গাড়ি একটা নেসেসিটি, লাক্সারি নয়। গাড়ি সংক্রান্ত মান্থলি খরচার মধ্যে পড়বে গাড়ির ইএমআই এবং ইন্স্যুরেন্স। এবার আপনার যত দামি গাড়ি সে অনুযায়ী ইএমআইটা ভ্যারি করবে। গাড়ির ইন্স্যুরেন্সও নতুন ড্রাইভারদের জন্য একটু বেশি পড়ে। এই দেশে কয়েক বছরের ড্রাইভিং হিস্ট্রি যখন তৈরি হয়ে যায় তখন আবার ইন্স্যুরেন্সটা অনেকটা কমে যায়। আমাদের এই দুটো মিলিয়ে খরচা হয় অ্যাপ্রক্সিমেটলি $300।
তাহলে ডান। আমি ভেবেছিলাম এর থেকেও বেশি দাঁড়াবো।
আরেকটা খুব ইম্পর্ট্যান্ট ফিক্সড খরচা হলো হেলথ ইন্স্যুরেন্স। এটারও অনেক রকম ফের আছে। তাও ধরুন আমাদের দুজনের কম্প্রিহেন্সিভ হেলথ ইন্স্যুরেন্সের খরচা হয় অ্যাপ্রক্সিমেটলি $250 মতো। আবারও বলছি, এই ফিক্সড খরচাগুলো পার্সন টু পার্সন এবং সিচুয়েশন টু সিচুয়েশন ভ্যারি করে, কিন্তু প্রত্যেক মাসে এই খরচাগুলো ফিক্সড থাকে। এছাড়াও দুজনের ফোন আর ইন্টারনেটের খরচা ধরলে পড়ে যায় আরও $50 থেকে $60 মতো। তাহলে ফাইনালি যেটা দাঁড়ালো সেটা হলো পার মান্থ আমাদের মতন একটা কাপলের ফিক্সড খরচা Virginia তে অ্যাপ্রক্সিমেটলি $2000 মতন।
তবে fixed cost state to state vary করতে পারে। ডিমান্ড বেশি আর সাপ্লাই কম থাকলে বেশি খরচা, আর সাপ্লাই বেশি আর ডিমান্ড কম থাকলে কম খরচা। দেশ যাই হোক না কেন, এই হিসেবটা সব জায়গাতেই এক। এবার চলে আসি পরিবর্তনশীল খরচা মানে ভ্যারিয়েবল কস্টের দিকে। এই খরচাটা সবার এক হয় না, কারণ সবার চাহিদা বা পছন্দ এক হওয়াটা সম্ভব না। এই ভ্যারিয়েবল কস্টের মধ্যে চলে আসে মোস্টলি ব্যক্তিগত প্রেফারেন্সেসগুলো। ফর এক্সাম্পল, আমাদের ঘুরতে যাওয়াটা একটা বেসিক নিডের মতন, আবার কারুর কাছে সেটা খাওয়া দাওয়া হতে পারে, আবার কারুর স্পেশাল কোনো হবিও থাকতে পারে। তবে যেই জিনিসগুলো আমাদের সবার মোস্টলি কমন, সেই হিসেবে আপনাদের একটা আইডিয়া দিয়ে দাঁড়ান।
প্রথমেই বলি মাসকাবারি খরচার কথা। চাল, ডাল, তেল, নুন, সাবান, শ্যাম্পু ইত্যাদি ইত্যাদি, এগুলো তো মোটামুটি সব সংসারেই লাগে। তবে আমরা বাঙালিরা তো একটু খাদ্যরসিক, তাই খাওয়ার পেছনে কোনো আপোষ করা চলে না। শাক, সবজি, ফল, মূল, মাছ, মাংস মাসিক বাজারের তালিকায় সব কিছুই থাকে। আর এই সব নিয়ে আমাদের দুজনের সংসারে মোটামুটি 600 থেকে 700 টাকা মতো লাগে। এই যা টাকা বলে ফেললাম, 600 থেকে 700 ডলার লাগে।
এর পরের ভ্যারিয়েবল কস্ট হলো আমাদের ঘুরতে যাওয়া, যেটার জন্য আমাদের এক্সট্রা বাজেটিং করতে হয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই খরচা আমরা মাস কাবারির মধ্যেই ধরি। এই বেড়ানো নিয়ে আমরা দু রকম উপায় অলরেডি আপনাদের দেখিয়েছি। ট্যুরিস্ট কমার্শিয়াল জায়গাতে খরচা একরকম, আর ক্যাম্পিং বা হাইকিং ট্রেকিং করতে গেলে আরেক রকম। চয়েস আপনাদের, যেরকম পছন্দ সেরকম বেড়ানো আর তার সেরকমই খরচা। আমাদের এতদিনে দু রকমেরই অভিজ্ঞতা হয়ে গেছে। আপনারা যদি চান সেই কম্প্যারিজনের ওপরেও আমরা একটা ভিডিও নিয়ে আসতে পারি, চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাও সব মিলিয়ে প্রতি মাসে ওই ধরুন অ্যাভারেজ 300 থেকে 400 ডলারের মতন আমরা বেড়ানোর জন্য সেভ করে থাকি।
তবে এই মান্থলি খরচা ছাড়াও আমাদের মতন ইমিগ্রেন্টসদের আরও দুরকম খরচা করতে হয় এই দেশে। সেই খরচা দুটো হলো, এক, বাড়ি যাওয়া আসার খরচা, আর দুই, ভিসার খরচা। ভিসার খরচাটা আবার ভিসা এক্সপায়ারির ওপর ডিপেন্ড করে। 1, 2, 5, যত বছরের ভিসা ওই কটা বছর শান্তি। এক্সপায়ার হয়ে গেলেই রিনিউয়ালে আবার খরচা। তবে ভিসার ব্যাপারে বলতে গেলে এই ভিডিওতে সুযোগ হবে না, সেটা বিস্তারে কোনো গল্পের মাধ্যমে আপনাদের ডিটেলসে আলাদা করে বলবো। আপাতত বাড়ি যাওয়া আসার খরচায় ফিরে আসি। এই খরচাও আপনার ওপরেই নির্ভর করে। বছরে একবার যাবেন নাকি বারবার যাবেন নাকি 2 বছরে একবার যাবেন, সে চয়েস আপনার।
আমরা পুজোর সময় প্রত্যেক বছর বাড়ি যাওয়ার চেষ্টায় থাকি, তাই প্ল্যান করে আগে থেকে টিকিট কাটলে দুজনের যাওয়া আসা মিলিয়ে অ্যাভারেজ খরচা পড়ে যায় ধরুন 2000 থেকে 2500 ডলারের মতন। তবে এগুলো অ্যানুয়াল খরচা, মান্থলি নয়, তাই এই খরচাগুলোকে মাসের খরচা ধরা যায় না। কিন্তু এইগুলোর জন্যে আমরা প্রতি মাসেই একটু একটু করে সঞ্চয় করে থাকি।
এতক্ষণ শুধু খরচার কথাই শুনলেন, এবার আপনাদের কিছু খরচা বাঁচাবার উপায় বলি। এই দেশে সার্ভিস ইন্ডাস্ট্রি খুবই কস্টলি, তাই এই জায়গাটায় কিছুটা খরচা আপনি চাইলে বাঁচাতে পারেন। সার্ভিসের মধ্যে ধরুন ডোমেস্টিক হেল্প, টুকটাক কার্পেন্ট্রি বা প্লাম্বিংয়ের কাজ ইত্যাদি, এগুলো নিজেরা করে নিতে পারলে অনেকটা খরচা বাঁচানো যায়। এই সবের জন্য চাইলেই আপনি ঘন্টার হিসেবে লোক রাখতেই পারেন। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলে কথা, সব ফেসিলিটি আছে, কিন্তু সবই খরচা সাপেক্ষ। তাই যেই কাজগুলো দেশে নিজে করার কথা ভাবতেও পারতাম না, সেই কাজগুলো এই দেশ ভালোভাবেই আমাদের শিখিয়ে দিয়েছে। আরেকভাবে সাশ্রয় করা যায়, সেটা হলো ডেবিট কার্ডের জায়গায় ক্রেডিট কার্ড ব্যবহার করে। ক্রেডিট কার্ডে একাধিক অফার থাকে, যদি চোখ কান খোলা রেখে ইউজ করা যায় তাহলে এখান থেকেও বেশ লাভবান হওয়া যায়। এতে সবথেকে বড় লাভ যেটা হয় সেটা হলো ক্রেডিট স্কোর, অর্থাৎ আপনার লোন নেওয়ার ক্ষমতা। যার যত বেশি ক্রেডিট স্কোর সে তত কম ইন্টারেস্টে লোন পেতে পারে। নতুন দেশে নতুন সংসার, তাই ফার্নিচার তো লাগবেই। কিন্তু এখানে একটা খরচা বাঁচানোর উপায় হলো নতুন ফার্নিচারের পেছনে খরচা না করে সেকেন্ড হ্যান্ড ফার্নিচার কেনা। এখানে সেকেন্ড হ্যান্ড জিনিসের মার্কেট আমাদের ধারণার বাইরে। এই টপিকটা এতটাই ইন্টারেস্টিং, এটা নিয়ে আলাদা গল্প তৈরি হয়ে যাবে, শোনাবো কখনো আপনাদের। কম দামে ফার্নিচার পেয়ে কিনে তো ফেলবেন, কিন্তু বাড়ি শিফটিং করার জন্য মুভার্স অ্যান্ড প্যাকার্স ভাড়া করলে সে ছাড়িয়ে যাবে ফার্নিচারের দামও। কিন্তু এই কাজটা যদি নিজেরা করে ফেলতে পারেন তাহলে $500 খরচাটা কমিয়ে $100 নামিয়ে আনা যায়। আপাতত একটা উপায় মাথায় এলো, তবে আপনাদের মধ্যে অনেকেই এই দেশে বহু বছর ধরে আছেন, তাই তাদের কাছে যদি আরও কোনো উপায় জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমাদের সবারই আরেকটু খরচা বাঁচে। এভাবেই যতটা সম্ভব আমরা চেষ্টা করি খরচাগুলো বাঁচিয়ে আমাদের পছন্দের জায়গায় সেগুলোকে খরচা করার।
তাহলে এত গল্পের পর আমরা এখন চলে আসি ফাইনাল ক্যালকুলেশনের দিকে। তবে বলাই বাহুল্য যে এই হিসেব আগামী দিনে বাড়বে বই কমবে না, কিন্তু ফিক্সড কস্ট আর ভ্যারিয়েবল কস্টের রেশিওটা মোটামুটি একই থাকবে। Virginia মতন স্টেটে ফিক্সড কস্ট আর আমাদের প্রেফারেন্স অনুযায়ী ভ্যারিয়েবল কস্টকে যদি যোগ করা হয়, তাহলে দুজনের মিলিয়ে খরচা গিয়ে দাঁড়ায় অ্যাপ্রক্সিমেটলি $3,000 কাছাকাছি। সেই খরচা এখানকার স্যালারি অনুযায়ী ঠিকঠাকই বলতে পারেন। কিন্তু সেই এক কথা আবার বলে দিতে চাই আপনাদের, এই খরচাকে রুপিজে কনভার্ট করে ভয় পাওয়ার কোনো মানে নেই। যখন রোজকার ডলারে খরচাও ডলারেই হবে, রুপিজে নয়। তাই বেকার অনেক খরচা ভেবে ভয় পাবেন না।
আমরা শুধুমাত্র আপনাদের একটা আইডিয়া দিলাম। এই খরচা একটা মানুষের ব্যক্তিত্ব, তার ব্যক্তিগত চয়েস আর সে কোন শহরে থাকবে সব কিছুর ওপরেই নির্ভরশীল। তাও যদি সিম্পলিসিটি আর সিম্পল ওয়ে অফ লিভিংয়ে বিশ্বাস করতে পারি আমরা, তাহলে কিছুটা হলেও পরিবর্তনশীল খরচা মানে ভেরিয়েবল কস্টকে কিছুটা কমানো যায়। কিন্তু ফিক্সড কস্টকে কমানো অনেকটাই ডিপেন্ড করে থাকে ইকোনমির ওপর। তাই সেই অনুযায়ী স্যালারিও ইকোনমি ঠিক করে দেয়। বলতে পারেন যেমন দেশের ব্যবস্থা তেমনই আমাদের অবস্থা। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন তাদের সাথে যারা একটু হলেও ভিডিওটার থেকে উপকৃত হতে পারে। আমরা আবার ফিরবো একটা নতুন গল্প নিয়ে, এক নতুন অভিজ্ঞতার সাথে। আপনাদের সাথে দেখা হবে খুব শিগগিরই। Till then stay happy, stay safe, আর অযথা খরচা শুনে ভয় পাবেন না। Good bye.